হ্যালো এভরিওয়ান, আজ আমরা সুবীর দাস স্যারের বই থেকে লাভ ক্ষতি অধ্যায়ের বিভিন্ন টাইপের কিছু সিলেক্টিভ অঙ্ক নিয়ে আলোচনা করব, যেগুলি আসন্ন W B S S C Group C D, W B P K P, S S C G D প্রভৃতি পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হবে। আজকের প্রথম প্রশ্ন দেখে নেওয়া যাক। বলা হয়েছে এক ব্যক্তি তেরোশো টাকায় একটি টেবিল বিক্রয় করায় তার পঁয়ত্রিশ শতাংশ ক্ষতি হয়, তিরিশ শতাংশ লাভ করার হলে বিক্রয় মূল্য কত টাকা হবে? পঁয়ত্রিশ শতাংশ ক্ষতি যদি হয় বিক্রয় মূল্যের ওপর, তাহলে বিক্রয় মূল্য হলো পঁয়ষট্টি শতাংশ। এই পঁয়ষট্টি শতাংশই হলো তেরোশো টাকা। এবার বলেছে তিরিশ শতাংশ লাভ করার হলে বিক্রয় মূল্য কত হবে? তিরিশ শতাংশ যদি লাভ হয় তাহলে বিক্রয় মূল্য হবে তখন একশো যোগ তিরিশ, অর্থাৎ একশো তিরিশ শতাংশ। এটা আমরা যদি সমাধান করার চেষ্টা করি, তেরো পাঁচে পঁয়ষট্টি, তেরো দশে একশো তিরিশ, পাঁচ দুইয়ে দশ, তাহলে হয়ে যাচ্ছে তেরো দুয়ে ছাব্বিশশো। তাহলে তিরিশ শতাংশ লাভে বিক্রয় করলে বিক্রয় মূল্য রাখতে হবে ছাব্বিশশো টাকা। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক। বলা হয়েছে বিক্রয় মূল্যের ওপর কুড়ি শতাংশ ক্ষতি হলে ক্রয় মূল্যের ওপর ক্ষতির হার কত? বেশ, কুড়ি শতাংশ এর ভগ্নাংশ মান দেখে নেওয়া যাক। কুড়ি বাই একশো সমান একের পাঁচ। এখানে এই পাঁচ হলো আমাদের সেলিং প্রাইস এবং এই এক ইউনিট এতে লস হয়েছে, তাহলে আমাদের সিপি হয়ে যাবে পাঁচ আর একে ছয় ইউনিটের। তাহলে আমাদের কস্ট প্রাইস যদি ছয় ইউনিটের হয়, তাতে যদি ক্ষতি হয় এক টাকার, পার্সেন্টেজের জন্য ইন্টু হান্ড্রেড, আমাদের কাটাকাটি করলে দুই তিনে ছয়, দুই পঞ্চাশে একশো, তাহলে পঞ্চাশ বাই তিন সমান ষোলো পূর্ণ দুইয়ের তিন, ষোলো পূর্ণ দুইয়ের তিন অপশান এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক। দেখো, বলা হয়েছে দু টাকায় তিনটি হিসেবে কলা কিনে তিন টাকায় দুটি হিসেবে বিক্রয় করলে লাভের হার কত? প্রশ্নটি দুইভাবে আসতে পারে। এখানে জানতে চাইতে পারে লাভের হার কত অথবা ক্ষতির হার কত। যদি লাভের হার জানতে চাই তখন আমরা প্রশ্নটাকে এইভাবে সাজাবো, লাভ সমান বড় গুণিত বড় বিয়োগ ছোট গুণিত ছোট বাই ছোট গুণিত ছোট। যদি ক্ষতি জানতে চাই তখন ছোট গুণিত ছোট বিয়োগ বড় গুণিত বড় বাই বড় গুণিত বড়। এখানে আমাদের জানতে চেয়েছে লাভের হার কত, তাই আমরা এখানে প্রথম সূত্রটি অ্যাপ্লাই করব, বড় গুণিত বড়, অর্থাৎ তিন গুণিত তিন বিয়োগ দুই গুণিত দুই বাই দুই গুণিত দুই সমান তিন তিনে নয় বিয়োগ দুই দুয়ে চার বাই দুই দুয়ে চার। তাহলে এটা হচ্ছে পাঁচ বাই চার শতকরার জন্য হান্ড্রেড, চার পঁচিশে একশো, অর্থাৎ পঁচিশ পাঁচে একশো পঁচিশ পার্সেন্ট লাভ। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক। এ একটি দ্রব্য বি কে কুড়ি পার্সেন্ট লাভে, বি ওই দ্রব্যটি সি কে দশ পার্সেন্ট ক্ষতিতে দুশো ষোলো টাকায় বিক্রয় করে। এ এর ক্রয় মূল্য কত টাকা? এ একটি দ্রব্য বি কে কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করে, কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করে, তাহলে একশো কুড়ি বাই একশো ইন্টু আবার দশ পার্সেন্ট ক্ষতিতে, অর্থাৎ কি না নব্বই বাই একশো, এই টাকাটাই হচ্ছে দুশো ষোলো। কাটাকাটি করা যাক, দুটো জিরো দুটো জিরো আউট, নয় দিয়ে কাটলে নয় দুয়ে আঠেরো, নয় চারে ছত্রিশ, বারো দুয়ে চব্বিশ, অর্থাৎ কিনা দুশো টাকা। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক। এক অসাধু ব্যবসায়ী পনেরো পার্সেন্ট লাভে একটি দ্রব্য বিক্রয় করে, কিন্তু দ্রব্যটি পরিমাণে কুড়ি পার্সেন্ট কম দেয়, তাহলে ওই ব্যবসায়ীর মোট শতকরা লাভের হার কত? আচ্ছা, ব্যবসায়ীটির মোট লাভ হচ্ছে কত? কুড়ি পার্সেন্ট এবং পনেরো পার্সেন্ট, অর্থাৎ কিনা তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট, তাই তো? পরিমাণে কুড়ি পার্সেন্ট কম দেয়, তাহলে দিচ্ছে কত পার্সেন্ট? দিচ্ছে নিশ্চয়ই আশি পার্সেন্ট, শতকরার জন্য ইন্টু হান্ড্রেড। একটা জিরো একটা জিরো কাটা, দুই দিয়ে কাটলে দুই চারে আট, দুই পাঁচে দশ, পঁয়ত্রিশ পাঁচে একশো পঁচাত্তর বাই চার সমান চার দিয়ে ভাগ করলে চার চারে ষোলো, তিন পয়েন্ট চার সাতে আঠাশ পাঁচ, forty three point seven five. Option C হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক। বলা হয়েছে টাকায় তেত্রিশটি পেয়ারা বিক্রয় করে এক পার্সেন্ট ক্ষতি হয়, টাকায় কটি পেয়ারা বিক্রয় করলে একুশ পার্সেন্ট লাভ হবে? প্রশ্নটি আমরা এভাবে সমাধান করতে পারি, N one into R one সমান N two into R two. টাকায় তেত্রিশটি পেয়ারা বিক্রয় করা হচ্ছে, তাতে এক পার্সেন্ট ক্ষতি হয়, অর্থাৎ নিরানব্বই পার্সেন্ট সমান বলেছে এন টু একুশ পার্সেন্ট লাভ হবে, অর্থাৎ একশো একুশ। এগারো দিয়ে কাটলে এগারো, এগারো একশো একুশ, এগারো তিনে তেত্রিশ, এগারো নয় নিরানব্বই, অর্থাৎ নয় তিনে সাতাশ। তাহলে টাকায় সাতাশটি বিক্রি করলে একুশ পার্সেন্ট লাভ হবে। অপশান এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক। বলা হয়েছে এক ব্যক্তি দু টাকায় তেরোটি এবং চার টাকায় কুড়িটি হিসেবে সমান সংখ্যক লেবু কিনে টাকায় ছটি হিসেবে সবকটি বিক্রয় করলে সর্বসাকুল্যে তার শতকরা কত লাভ বা ক্ষতি হবে? এদিকে হচ্ছে লেবু, এদিকে হচ্ছে প্রাইস। প্রথমে তেরোটি লেবু সে কিনছে দু টাকায়, আবার কুড়িটি লেবু সে কিনছে চার টাকায়, এবং যখন বিক্রয় করছে তখন ছটি লেবু বিক্রি করছে এক টাকা করে। তো দেখো এখানে লেবুর পরিমাণগুলো সমান নেই, কোথাও তেরো, কোথাও কুড়ি, কোথাও ছয়। আমরা এখানে লেবুর পরিমাণগুলো সমান করে নেব। তার জন্য এদের লসাগু দিয়ে এই তিনটাকে আমরা ভাগ করব। তেরো, কুড়ি এবং ছয়ের লসাগু হয় সাতশো আশি। তেরো ষাটে হয় সাতশো আশি, কুড়ি উনচল্লিশে হয় সাতশো আশি এবং ছয় তেরো একশো তিরিশে হয় সাতশো আশি। তাহলে এখানে এগুলো সব সাতশো আশি হয়ে যাচ্ছে, এটাও সাতশো আশি, এটাও সাতশো আশি। ষাট দিয়ে গুণ, একেও উনচল্লিশ দিয়ে গুণ, একেও একশো তিরিশ দিয়ে গুণ। তাহলে এটা হয় ষাট দুয়ে একশো কুড়ি, একশো কুড়ি, উনচল্লিশ চার হয় একশো ছাপ্পান্ন এবং এটা একশো তিরিশ। দেখো যখন কেনা হচ্ছে তখন সাতশো আশি ইন্টু টু রয়েছে, কিন্তু যখন বিক্রয় করা হচ্ছে তখন সাতশো আশি রয়েছে। তাই আমরা একে আবার ইন্টু টু দিয়ে গুণ করে নেব যাতে দুই দিকটা সমান হয়ে যায়। শূন্য দুই আটে ষোলো ছয়, হাতে এক, দুই সাতে চোদ্দো, পনেরো। এদিকটা প্রয়োজন নেই, এটা হচ্ছে দুশো ষাট টাকা হচ্ছে এসপি এবং আমাদের কস্ট প্রাইস হচ্ছে দুটোর সিপি হয়ে যাচ্ছে ছয় সাত আর দুই, অর্থাৎ দুশো ছিয়াত্তর হয়ে যাচ্ছে সিপি এবং সেলিং প্রাইস হয়ে যাচ্ছে দুশো ষাট। তাহলে এখানে আমাদের ক্ষতি হচ্ছে দুশো ছিয়াত্তর, দুশো ষাট, ছয় এক, ষোলো টাকা ক্ষতি হয়ে যাচ্ছে। কত টাকার মধ্যে? না দুশো ছিয়াত্তর টাকার মধ্যে, শতকরার জন্য ইন্টু হান্ড্রেড। চার দিয়ে কাটলে চার চারে ষোলো, এটা হচ্ছে চার ছয় চব্বিশ, চার নয় ছত্রিশ, অর্থাৎ চারশো বাই উনসত্তর সমান পাঁচ পূর্ণ পঞ্চান্ন বাই উনসত্তর শতাংশ ক্ষতি। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক। বলা হয়েছে একটি দ্রব্যের ধার্য মূল্য সাতশো পঞ্চাশ টাকা, কুড়ি পার্সেন্ট ছাড়ে দ্রব্যটি বিক্রয় করে পঁচিশ পার্সেন্ট লাভ হলে দ্রব্যটির ক্রয় মূল্য কত? বেশ, দ্রব্যটি ধার্য মূল্য সাতশো পঞ্চাশ টাকা, অর্থাৎ একশো পার্সেন্টের ভ্যালু হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। কুড়ি পার্সেন্ট ছাড়ে বিক্রয় করা হয়, অর্থাৎ কিনা আশি পার্সেন্ট হয়ে যাচ্ছে এর সেলিং প্রাইস। পঁচাত্তর ইন্টু আট সমান আট পাঁচে চল্লিশের শূন্য, হাতে চার, আট সাতে ছাপ্পান্ন, সাতান্ন আটান্ন উনষাট ষাট, ষাট টাকা হয়ে যাচ্ছে এটা সেলিং প্রাইস। বেশ, এই ষাট হচ্ছে কি না পঁচিশ পার্সেন্ট লাভ, পঁচিশ পার্সেন্ট লাভ অর্থাৎ কি না একশো পঁচিশ এর ভ্যালু হচ্ছে ছশো। আমরা যদি এর ক্রয় মূল্য বের করতে চাই তাহলে একশো দিয়ে গুণ করে নেব। পঁচিশ পাঁচে একশো পঁচিশ, পঁচিশ চারে একশো, পাঁচ বারোতে ষাট, একশো কুড়ি, অর্থাৎ বারো চারে আটচল্লিশ, চারশো আশি টাকা। অপশান ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক। এক ব্যবসায়ী কোনো দ্রব্যের ক্রয় মূল্যের ওপর চল্লিশ পার্সেন্ট বাড়িয়ে তার ধার্য মূল্য স্থির করেন এবং বিক্রির সময় দশ পার্সেন্ট ছাড় দেন, তাহলে লাভের হার কত? বেশ, কস্ট প্রাইস, সেলিং প্রাইস এবং মার্ক প্রাইস। ক্রয় মূল্যের ওপর চল্লিশ পার্সেন্ট বাড়িয়ে ধার্য মূল্য স্থির করেন, অর্থাৎ ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে ধার্য মূল্য হচ্ছে একশো চল্লিশ টাকা, এবং যখন বিক্রয় করছে তখন এই একশো চল্লিশ টাকার ওপর দশ পার্সেন্ট ছাড় দেয়, অর্থাৎ কিনা নব্বই পার্সেন্ট তার দাম রাখেন। কাটাকাটি করলে চোদ্দো ইন্টু নয় অর্থাৎ একশো ছাব্বিশ টাকা। তাহলে একশো টাকার থেকে সেটা বিক্রি করছে একশো ছাব্বিশ টাকা, তাহলে পার্সেন্টেজের ভ্যালু হচ্ছে আমাদের ছাব্বিশ পার্সেন্ট। অপশান এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক। বলা হয়েছে ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত পাঁচ is to ছয় হলে লাভের হার কত? ক্রয় মূল্য হচ্ছে পাঁচ ইউনিট এবং বিক্রয় মূল্য যদি ছয় ইউনিটের হয় তাহলে লাভ হচ্ছে এক ইউনিট। কত ইউনিটের মধ্যে না পাঁচ ইউনিটের মধ্যে। পার্সেন্টেজের জন্য ইন্টু হান্ড্রেড, পাঁচ কুড়িতে একশো, কুড়ি পার্সেন্ট। অপশান এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক। বলা হয়েছে ক্রমিক এক্স পার্সেন্ট ও ওয়াই পার্সেন্টের সমতুল্য ছাড় কত? যেহেতু পরপর ছাড়ের কথা বলেছে তাই আমরা এটা সাকসেসিভ মেথডে করতে পারি। Minus x minus y মাইনাসে মাইনাসে plus x y by hundred. আমরা এই দুটো মাইনাসের থেকে যদি মাইনাস কমন নিই তাহলে মাইনাস কমন নিলে এটা হবে এক্স প্লাস ওয়াই, এটা হয়ে যাবে minus x y by hundred. এক্ষেত্রে অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক। বলা হয়েছে এক ব্যক্তি একটি টেবিল ও একটি চেয়ার পাঁচশো টাকায় ক্রয় করে মোটের ওপর দশ টাকা লাভ হয়, তাহলে চেয়ারের ক্রয় মূল্য কত? এই প্রশ্নটি আমরা এলিগেশন মেথডের সাহায্যে করতে পারি। এভাবে একদিকে হচ্ছে টেবিল এবং একদিকে হচ্ছে চেয়ার। বলা হয়েছে টেবিলটি দশ পার্সেন্ট ক্ষতিতে, দশ পার্সেন্ট ক্ষতি মানে মাইনাস দশ, এবং চেয়ারটি দশ পার্সেন্ট লাভে, তাহলে এটা হচ্ছে প্লাস দশ, এবং মোটের ওপর দশ টাকা লাভ হয়। দুটির ক্রয় মূল্য হচ্ছে পাঁচশো, দশ টাকা লাভ ইন্টু একশো, দুটো জিরো দুটো জিরো কাটা, পাঁচ দুয়ে দশ, তাহলে কি না মোটের ওপর দু টাকা লাভ হয়। আমরা এইভাবে যদি সাজিয়ে নিই তাহলে এটা হয়ে যাচ্ছে আট, এটা হয়ে যাচ্ছে দশ আর দুয়ে বারো, চার দুয়ে আট, চার তিনে বারো, তিন আর দুয়ে পাঁচ ইউনিট। এই পাঁচ ইউনিট সমান হচ্ছে পাঁচশো। এখানে আমাদের জানতে চেয়েছে চেয়ারের ক্রয় মূল্য কত। চেয়ার হচ্ছে তিন ইউনিটের, এই তিন ইউনিট মানে হচ্ছে তিনশো টাকা। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক। বলা হয়েছে একশো দশটি আম বিক্রি করে একশো কুড়িটি আমের ক্রয় মূল্য পেতে লাভের হার কত রাখতে হবে? তাহলে একশো কুড়ি সিপি সমান একশো দশ এসপি, একটা জিরো একটা জিরো কাটা, সিপি বাই এসপি সমান এগারো বাই বারো। তাহলে এক্ষেত্রে আমাদের লাভ রাখতে হচ্ছে কত না এক ইউনিটের, কতর মধ্যে না এগারোর মধ্যে, ইন্টু হান্ড্রেড। তাহলে একশো বাই এগারো সমান ন পূর্ণ একের এগারো। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক। অসাধু ব্যবসায়ী জাল বাটখারা ব্যবহার করে ক্রয় বিক্রয় উভয় ক্ষেত্রেই কুড়ি পার্সেন্ট করে ঠকায়। যেহেতু দুবারই সে লাভ করছে, তাহলে আমরা এটা সাকসেসিভ মেথডের সাহায্যে করতে পারি, অর্থাৎ কিনা X plus Y plus X Y by hundred. দুবারই সে লাভ করছে, তাহলে প্লাস কুড়ি প্লাস কুড়ি প্লাস কুড়ি গুণিত কুড়ি বাই একশো, দুটো জিরো দুটো জিরো কাটা, কুড়ি কুড়ি চল্লিশ প্লাস দুই দুয়ে চার সমান চুয়াল্লিশ পার্সেন্ট। তাহলে তার মোট লাভ হলো চুয়াল্লিশ পার্সেন্ট। অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক। একটি দ্রব্য ন হাজার টাকায় বিক্রয় করে সাড়ে বারো পার্সেন্ট লাভ হয়, সাত হাজার ছশো টাকায় বিক্রয় করা হলে কত পার্সেন্ট লাভ বা ক্ষতি হবে? সাড়ে বারো পার্সেন্ট অর্থাৎ বারো পূর্ণ একের দুই পার্সেন্টের ভগ্নাংশ ভ্যালু হলো একের আট। এটা হলো সিপি, এটা হলো প্রফিট। তাহলে সেলিং প্রাইস হচ্ছে কত না আট আর একে নয় ইউনিটের। এই নয় ইউনিটের মান দেওয়া হয়েছে কত না ন হাজার টাকা। তাহলে কস্ট প্রাইস কত? সিপি হয়ে যাচ্ছে আট ইউনিটের সমান কিনা আট হাজার টাকা। আট হাজার টাকায় যদি আমাদের কেনা হয় এবং সাত হাজার ছশো টাকাতে যদি বিক্রয় করা হয় তাহলে নিশ্চয়ই ক্ষতি হবে। কত ক্ষতি হবে দেখা যাক। জিরো জিরো ছয় আছে দশ চার, চারশো টাকা ক্ষতি হবে। চারশো টাকা ক্ষতি হবে কত টাকার মধ্যে না আট হাজার টাকার মধ্যে। চারশো টাকা ক্ষতি আট হাজার টাকার মধ্যে ইন্টু হান্ড্রেড। দুটো জিরো দুটো জিরো কাটা, একটা জিরো একটা জিরো কাটা, চার দুই আট, দুই পাঁচে দশ, অর্থাৎ কিনা পাঁচ পার্সেন্ট ক্ষতি। অপশান ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক যে বারোটি আমের ক্রয় মূল্য ষোলোটি আমের বিক্রয় মূল্যের সমান, তাহলে ক্ষতির হার কত? বারো সিপি সমান ষোলো এসপি, কাটাকাটি করলে চার তিনে বারো, চার চারে ষোলো, তাহলে সিপি বাই এসপি সমান চার বাই তিন। আমাদের সিপি হচ্ছে চার টাকা এবং বিক্রয় করা হচ্ছে তিন টাকাতে, তাহলে ক্ষতি হচ্ছে এক টাকা। কত টাকার মধ্যে? চার টাকার মধ্যে, কারণ লাভ বা ক্ষতি সবসময় ক্রয় মূল্যের ওপর হয়। শতকরার জন্য ইন্টু হান্ড্রেড, চার পঁচিশে একশো, পঁচিশ পার্সেন্ট ক্ষতি হচ্ছে। অপশান ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক। এক ব্যক্তি আট হাজার টাকায় একটি মেশিন কেনে পাঁচশো টাকা খরচ করে সেটি সারাতে, তারপর সেই মেশিনটি কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করে এবং সেই টাকাতে দশ পার্সেন্ট ক্ষতিতে আরেকটি মেশিন কিনে, তাহলে তার সমগ্র কেনাবেচায় তার কত লাভ বা ক্ষতি হয়? তাহলে আট হাজার টাকায় সে কিনেছিল এবং পাঁচ হাজার পাঁচশো টাকা আরও খরচ করে সেটি রিপেয়ার করে, তাহলে তখন তার দাম হয়ে যায় আট হাজার পাঁচশো টাকা। তারপর সেইটি কুড়ি পার্সেন্ট লাভে আবার বিক্রয় করে, তাহলে একশো কুড়ি বাই একশো, এবং যে টাকাটা পায় তাতে সে আবার দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করে আরেকটা মেশিন কিনে, অর্থাৎ তাহলে এটা হয়ে যাবে নব্বই বাই একশো। তাহলে সমগ্র ক্ষেত্রে তার কি লাভ বা ক্ষতি হচ্ছে দেখা যাক। দুটো জিরো দুটো জিরো কাটা, দুটো জিরো দুটো জিরো কাটা, তাহলে পঁচাশি গুণিত বারো নয় একশো আট, পাঁচশো চল্লিশ, আর এদিকে ন হাজার একশো আশি। তাহলে এটা হয়ে যাচ্ছে তার শেষমেশ সেলিং প্রাইস, এবং সে আট হাজার পাঁচশো টাকাতে টোটাল সিপিটা তার ছিল আট হাজার পাঁচশো, তাহলে এক্ষেত্রে তার লাভ হচ্ছে জিরো এইট সিক্স, ছশো আশি টাকা। সমগ্র কেনাবেচায় তার লাভ হয় ছশো আশি টাকা। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক। একজন ব্যবসায়ী সত্তর টাকা কেজি দরের আসাম চায়ের সাথে একশো দশ টাকা কেজি দরের দার্জিলিং চা তিন is to এক অনুপাতে মিশ্রিত করেন এবং মিশ্রিত চা প্রতি কেজি কত দরে বিক্রয় করলে তার সাড়ে বারো পার্সেন্ট লাভ হবে? বেশ, তার দার্জিলিং চায়ের সঙ্গে আসাম চা মিশ্রিত করছে তিন is to এক, তাহলে প্রথম ক্ষেত্রে সত্তর কেজি এটা তিন ইউনিট যোগ দ্বিতীয় ক্ষেত্রে একশো দশ না এক ইউনিট, তাহলে সাত তিনে একুশ দুশো দশ এবং এটা একশো দশ, তাহলে টোটাল হচ্ছে জিরো টু থ্রি। তিনশো কুড়িটা হচ্ছে কত ইউনিটের না তিন আর একে চার ইউনিটের, তাহলে এক ইউনিটের দাম কত হচ্ছে নাকি আশি টাকা। তাহলে একশো পার্সেন্টের ভ্যালু হচ্ছে আশি এবং সাড়ে বারো পার্সেন্ট লাভ করতে হবে, অর্থাৎ একশো বারো পয়েন্ট ফাইভ তাকে লাভ করতে হবে। দশমিক তোলার জন্য নিচে দশ, একটা জিরো একটা জিরো কাটা, পাঁচ দিয়ে কাটলে পাঁচ কুড়িতে একশো, পাঁচ দিয়ে কাটলে পাঁচ দুয়ে দশ, পাঁচ দুয়ে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ চারে কুড়ি, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, চার দুয়ে আট, অর্থাৎ কিনা নব্বই টাকা। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক। একজন বিক্রেতা একটি দ্রব্য ক্রয় মূল্যের চেয়ে দশ পার্সেন্ট কমে বিক্রি করেন। যদি আরও তিনশো বত্রিশ টাকা বেশি দামে বিক্রি করতেন তবে তার কুড়ি পার্সেন্ট লাভ হতো। বেশ, দুটো পার্সেন্টেজের ডিফারেন্স হচ্ছে কত না তিরিশ পার্সেন্ট। এই তিরিশ পার্সেন্টের ভ্যালুই হচ্ছে তিনশো বত্রিশ টাকা। বলা হয়েছে দ্রব্যটির বিক্রয় মূল্য কত। দ্রব্যটির বিক্রয় মূল্য বলেছে দশ পার্সেন্ট কমে বিক্রি করতেন, তাই দ্রব্যটির বিক্রয় মূল্য হয়ে যাবে কত? নব্বই পার্সেন্ট। পার্সেন্টেজ পার্সেন্টেজ কাটা, তিরিশ তিনে নব্বই, তিনশো বত্রিশ ইন্টু থ্রি, তিন দুয়ে ছয়, তিন তিনে নয়, তিন তিনে নয়, নশো ছিয়ানব্বই টাকা। অপশান ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক যে আদিত্য তিনশোটি আম এগারোশো টাকায় ক্রয় করে, তাহলে সিপি কত? সিপি হচ্ছে এগারোশো টাকা। খারাপ হয়ে যাওয়ায় কিছু আম ফেলে দিয়ে বাকি আম পাঁচ টাকায় বিক্রি করে সে একশো পঞ্চাশ টাকা লাভ করে, তাহলে প্রফিট হয়েছে কত না একশো পঞ্চাশ টাকা। তাহলে টোটালটা হচ্ছে আমাদের কত কি selling price zero five two one. এটা প্রতিটা আম না পাঁচ টাকা করে বিক্রি করেছে, তাহলে মোট কতগুলি আম বিক্রি করেছে দেখা যাক। পাঁচ দুয়ে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, না দুশো পঞ্চাশটা আম বিক্রি করেছে। এখন বলেছে না আম ছিল তিনশোটি, তিনশোটি আম ছিল, দুশো পঞ্চাশটি আম বিক্রি করেছে, তাহলে কটা আম নষ্ট হয়েছে না পঞ্চাশটা আম নষ্ট হয়েছে। পঞ্চাশটা আম নষ্ট হয়েছে কতগুলো আমের মধ্যে? তিনশোটির মধ্যে। শতকরার জন্য ইন্টু হান্ড্রেড, দুটো জিরো দুটো জিরো কাটা, তিন দিয়ে তিন ষোলো, ষোলো তিনে আটচল্লিশ, ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট। অপশান এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক। বলা হয়েছে এক বিক্রেতা তার শস্যদানা ষোলো টাকা কেজি দরে কিনে কুড়ি টাকা কেজি দরে বিক্রি করে এবং এক হাজার গ্রামের পরিবর্তে আটশো গ্রাম শস্য দেয়, তাহলে প্রকৃত লাভের হার কত? দেখো এখানে ষোলো টাকাতে কিনছে এবং কুড়ি টাকাতে বিক্রি করছে, তাহলে দামের ক্ষেত্রে সে লাভ করছে কত? ষোলো টাকাতে কিনছে এবং কুড়ি টাকাতে বিক্রি করছে, তাহলে চার টাকা লাভ করছে ইন্টু হান্ড্রেড, চার চারে ষোলো, চার পঁচিশে একশো, তাহলে সে দামের ক্ষেত্রে পঁচিশ পার্সেন্ট লাভ করছে। আবার ওজনের ক্ষেত্রে সে আটশো গ্রাম দিচ্ছে হাজার গ্রামের পরিবর্তে, তাহলে এক্ষেত্রেও সে লাভ করছে দুশো গ্রামের, শতকরার জন্য ইন্টু হান্ড্রেড, কুড়ি চার চার পঁচিশ, তাহলে এখানেও সে পঁচিশ পার্সেন্ট লাভ করছে। তাহলে সে দুবারে যেহেতু পঁচিশ পার্সেন্ট করে লাভ করছে, তাহলে এটা হয়ে যাবে পঁচিশ প্লাস পঁচিশ প্লাস পঁচিশ পঁচিশে ছশো পঁচিশ বাই একশো সমান পঁচিশ পঁচিশে হচ্ছে পঞ্চাশ আর plus six point two five, তাহলে fifty six point two five হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। অপশান ডি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক। বলা হয়েছে রাম কোনো মোবাইল ফোনের ধার্য মূল্যের তিরিশ পার্সেন্ট কম দামে ফোনটি কিনল। সে তার ক্রয় মূল্যের ওপর পঞ্চাশ পার্সেন্ট দামে দ্রব্যটি বেচে দিল। তাহলে ধার্য মূল্যের ওপর সে কত হারে লাভ করলো? দেখো এখানে সিপি, এসপি না আর এমপি। বলা হয়েছে ধার্য মূল্যের তিরিশ পার্সেন্ট কমে কিনলো। ধার্য মূল্য যদি একশো হয়, তিরিশ পার্সেন্ট কম, তাহলে সত্তর ইউনিটে সে কিনেছে এবং ক্রয় মূল্যের ওপর পঞ্চাশ পার্সেন্ট লাভে সেটি বিক্রি করছে। কিনেছে সত্তর টাকায়, তাহলে সে বিক্রি করছে কত? পঞ্চাশ পার্সেন্ট লাভ, অর্থাৎ একশো পঞ্চাশ টাকায়, ইন্টু হান্ড্রেড, দুটো জিরো দুটো জিরো কাটা, পনেরো সাতে একশো পাঁচ। ধার্য মূল্য ছিল একশো টাকা, সে বিক্রয় করছে একশো পাঁচ টাকায়, তাহলে সে লাভ করছে পাঁচ পার্সেন্ট। অপশান বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক। সর্ষের তেলের ধার্য মূল্য ক্রয় মূল্যের থেকে পঁচিশ পার্সেন্ট বেশি। ধার্য মূল্য শতকরা কত কমিয়ে বিক্রি করলে কোনো লাভ বা ক্ষতি কিছুই হবে না? তাহলে সিপি, এসপি এবং এমপি। বলা হয়েছে ধার্য মূল্য ক্রয় মূল্যের থেকে পঁচিশ পার্সেন্ট বেশি, তাহলে ধার্য ক্রয় মূল্য একশো, ধার্য মূল্য একশো পঁচিশ। বলেছে ধার্য মূল্যের থেকে কত কমালে লাভ বা ক্ষতি কিছুই হবে না, তাহলে বিক্রয় মূল্য আমাদের একশো হবে, তাহলে একশো করতে হলে আমাদের কমাতে হবে পঁচিশ ইউনিটের, একশো পঁচিশের মধ্যে ইন্টু একশো, পঁচিশ পাঁচে একশো পঁচিশ, পাঁচ কুড়িতে একশো, অর্থাৎ কুড়ি পার্সেন্ট কমাতে হবে। অপশান বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক। বলা হচ্ছে দশ টাকায় পাঁচটি ডিম ক্রয় করে পাঁচ টাকায় দশটি ডিম বিক্রয় করলে ক্ষতির হার কত? এই প্রশ্নটা আমরা এভাবে করতে পারি, দশ টাকাতে পাঁচটি ডিম ক্রয় করা হচ্ছে, এটা হচ্ছে টাকা, এটা হচ্ছে দ্রব্য। আবার পাঁচ টাকায় দশটি ডিম বিক্রয় করা হচ্ছে, পাঁচ টাকাতে দশটি ডিম বিক্রয় করা হচ্ছে। আমরা এটা এভাবে লিখতে পারি, দশ দশে একশো, পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে আমাদের ক্ষতি হচ্ছে কত না পঁচাত্তর টাকা, একশো টাকার মধ্যে ইন্টু হান্ড্রেড, তাহলে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ক্ষতির হার। অপশান এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক। বলা হচ্ছে এক ব্যক্তি দুটি গরু মোট এগারো হাজার পাঁচশো কুড়ি টাকায় কিনল। প্রথমটি পনেরো পার্সেন্ট ক্ষতিতে এবং দ্বিতীয়টি উনিশ পার্সেন্ট লাভে বিক্রি করল। যদি দুটি গরুর বিক্রয় মূল্য সমান হয় তবে প্রথম গরুর ক্রয় মূল্য কত টাকা ছিল? ধরে নিচ্ছি গরুটির মূল্য ছিল এক্স টাকা, তাহলে পনেরো পার্সেন্ট ক্ষতিতে মানে তার দাম হচ্ছে পঁচাশি এক্স, বাই একশো। বিক্রয় মূল্য সমান, তাই সমান চিহ্ন দেওয়া হলো এখানে। পরেরটা বলেছে দুটো বিক্রি করে মোট এগারো হাজার পাঁচশো কুড়ি টাকা লাভ হয়, মানে কেনা হয়। তাহলে এগারো হাজার পাঁচশো কুড়ি মাইনাস এক্স পরেরটা, তাতে উনিশ পার্সেন্ট লাভ হয়, তাহলে এটা হবে একশো উনিশ বাই একশো। দুটো একশো একশো কেটে দিলাম, সতেরো দিয়ে কাটলে সতেরো পাঁচে পঁচাশি, সতেরো সাতে একশো উনিশ, তাহলে এটা হচ্ছে ফাইভ এক্স সমান করলে zero four six zero eight minus seven x, এদিকেও গেলে হবে বারো এক্স সমান eight zero six four six, বারো দিয়ে কাটলে six seven two zero, six seven two zero, option C হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। লাভ ক্ষতি অধ্যায় থেকে এই পঁচিশটি প্রশ্ন নিয়ে আলোচনা করা হলো। যদি প্রশ্নগুলি এবং তার সমাধান ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।